যারা যারা বর্তমানে এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে বলে রাখি, এ হচ্ছে গিয়ে টিফ্লক্স এবং আজকে এর জন্য স্পেশাল একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা জোন হচ্ছে গিয়ে সার্ভাইভ করা লাগবে, সোলো ম্যাচে স্পেশালি সোলো ম্যাচ ওর খেলা লাগবে এবং সে যদি প্রত্যেকটা জোন সার্ভাইভ করতে পারে 100 ডায়মন্ড, এরকম 5টা জোন সার্ভাইভ করতে পারলে ওর জন্য 500 ডায়মন্ড। যদি ম্যাচে ভুয়া নিতে পারে আরও 100 ডায়মন্ড, হয়ে গেল 600 ডায়মন্ড। ও যদি ওই ম্যাচের ভেতরে দুইটা আর্সেনাল খুলতে পারে তাহলে ওর জন্য থাকছে আরও 200 ডায়মন্ড, 100 100 ডায়মন্ড, 200 ডায়মন্ড। আবার স্নাইপার দিয়ে যদি একটা কিল নিতে পারে 900 ডায়মন্ড, আরও 900 বলতে আমি একদম 100 100 অ্যাড করছি প্রত্যেকবার। আর হচ্ছে গিয়ে লাস্ট আরেকটা থাকছে গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে একটা কিল করতে পারলে 1000 ডায়মন্ড। সো টোটালে ওর জন্য থাকছে 1000 ডায়মন্ড এবং ওর জন্য চান্স থাকছে শুধুমাত্র একবারই। আর টিফ্লক্স এখন টাইম হয়ে গিয়েছে, তুমি হচ্ছে গিয়ে সোলোতে একটা ম্যাচ স্টার্ট দাও, তোমাকে আমি এক্সপেক্টেড করি। স্টার্ট হয়ে গেছে, ও এখনো ল্যান্ড করেনি। তোর প্ল্যানটা কি আসলে বলবি?
গাড়ির স্কিন লাগাইছি, ডাইরেক্ট সারা ম্যাপ ঘুরমু বাইক দিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সুজি লাগাইছি যাতে আর্সেনাল কিনতে সুবিধা হয়।
হুম হুম,
আর মারো ক্যারেক্টার লাগাইছি স্নাইপারে যাতে ড্যামেজ বেশি দেয়। আর আমার as usual Iris.
ওকে Okay, let's see. যেহেতু কিলার প্যারা নাই, প্যারা হচ্ছে গিয়ে মাইলস্টোনগুলো টার্গেট টাচ করা আর কি।
হ্যাঁ,
কিলার কোনো প্যারা নেই যে কিল টার্গেট মুখ টমুক কিছু না।
এটাই।
সো ফার্স্ট জোন হচ্ছে গিয়ে দিয়ে দিছে বোধ হয়, এখনো ক্লোজ হয়নি। এটা Complete করতে পারলে, এটা সার্ভাইভ করতে পারলে 100 ডায়মন্ড হচ্ছে গিয়ে কি হয়ে যাবে
সবচেয়ে বেশি পেইন গাড়ির কিলটা দেয়, ভেহিকেলের কিল পাওয়া অনেক টাফ।
এই র্যাঙ্কে না।
ওরকম পজিশনে কেউ থাকে না যে গাড়ি দিয়ে উড়াই দেবো।
হুম হুম, কি মনে হয় টাচ করবি এটা নাকি টাচ করবি না? তুমি চাইলে কিন্তু এটা বাদ দিতে পারো, গাড়িটা 100 ডায়মন্ড বাদ দিয়ে দিলি।
কোনটা? না, আমি ট্রাই করবো সবই।
হ্যাঁ ওকে, যেমন ধর মনে করছি ট্রাই করতে গেলি মরে গেলি তখন,
না, গাড়িরটা এলাকা একদম লাস্টে,
আচ্ছা একদম লাস্টের জন্য এটা বরাদ্দ। ওকে,
ওটা একদম লাস্টে।
তো গাড়ি কি?
স্নাইপার আর গাড়ি এদের একদম লাস্ট। আর মেইন যেটা আছে যেটি ইজি, এটা আগে আগে।
হ্যাঁ ঠিক আছে, প্ল্যানিং কিন্তু সলিড মনে হচ্ছে এতক্ষণ, প্ল্যানিং সলিড। যেহেতু চান্স একবারই পাচ্ছে সেহেতু হচ্ছে গিয়ে প্ল্যানিং জবরদস্ত হওয়া দরকার। মাস ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওর স্পন্সরের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভিডিও স্পন্সর হচ্ছে topupbuzz.com। এটা 100% ট্রাস্টেড ডায়মন্ড টপ আপ একটা ওয়েবসাইট, যেখানে 24 ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এখন আর্সেনাল দুইটা খোলাটা হচ্ছে গিয়ে তোর জরুরি।
হয়তো 1000 ডায়মন্ড হয়ে গেছে। আমি ট্রাই করবো আর্সেনাল করলে স্নাইপার বার করার।
আর্সেনাল থেকে স্নাইপার করতে পারবি আরামসে। আর্সেনাল কি খুলছে কেউ? 2 মিনিট তো এখনো হয় নাই বোধহয়, খোলার তো কথা না, প্রচুর টাইম আছে, আরো 15 সেকেন্ড দেখতেছি আমি টাইম।
না, এখনো টাইম আছে, 20 সেকেন্ড আছে।
কি হয়েছে, কি হলো?
আর্সেনাল দেখলাম লাগলো, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা আর্সেনাল কি কি কিনিস নাই নাকি দেখলি একটা?
বেগুন, না না না, বেগুনি কালার দেখে মনে করছিলাম আর্সেনাল, আমি সুপার মেডিক।
আসলে তুই তো আসলে কি কিনিস নাই নাকি একটা পাইছিস একটা?
না না, পাই নাই, কিনবো কিনবো, ওয়েট।
তাহলে কোন জায়গা থেকে কিনবি? এখানে তো আরামসে কিনতে পারতি, এটা তো কিনলি না।
তোকে নয় না তো আমি দুইটা একসাথে কিনবো 2000-এ। তাহলে মনে করো খালি জামু আর কিনবো।
পরে দেখলি যে তো বুঝতে পারছি তোর অঙ্ক আমার মাথায় ঢুকতেছে, বাট আমি ভয় আমার আমার মাথায় ঘুরতেছে এটা যে তুই খোলার আগে নিয়ে হচ্ছে গিয়ে এনিমি খুলে দেয়, তাহলে তো লস প্রজেক্ট হয়ে যাবে।
এই যে এই যে এই যে ওই যে ওই যে
কারণ এই মনে হচ্ছে না যে এটা যাচ্ছে আর্সেনাল খুলতে, তোর কি মনে হইতেছে না এটা?
না ভাই আর্সেনাল হলে জীবনে না না এই গাড়ি এইসব গাড়ি নেবো না আর্সেনাল লেগা।
মনে হইতেছে না একবারও? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দুইটা আর্সেনাল কি কিনে ফেলছে, পারফেক্ট। তো আর্সেনাল কি চলে গেছে?
ওই যে ওই খুলছে এটা। আর্সেনাল আছে 6টা, সমস্যা নাই তো। ওই একটা খোলো,
ওকে ওকে ওকে, আমি বলতেছিলাম তোরে যে আমার মনে হচ্ছিল যে চলে যাবে এটা, আর্সেনাল চলে গেছে এটা। আর কয়টা আছে ম্যাপে? আমি তো মিনি ম্যাপ খেয়াল করতে পারতেছি না, মিনি ম্যাপে কয়টা আছে
আচ্ছা ওই খোলো কেটা 6টার মতো মনে থাকে।
এখন? কয়টা আছে অ্যাভেলেবল এটা জিজ্ঞেস করতেছি। একটা তো চলে গেল, একটা চলে গেছে।
সব দিয়ে আছে, খালি একটা খুলছে খালি।
আচ্ছা, আর এই আর্সেনালের কাছে দেখি এনিমি আছে।
আমি খুললেই দৌড় দিব, আমি কি লুট করবো না এখন? আমি এখন খুললেই দৌড়,
ও আচ্ছা, তোর ইচ্ছা, তুই চেমনে কি করিস?
লুট করা তো লাগবো না, ঠিক না? তাইলে আর
আইটেম নিবে না খুলছস, একটা আইটেম তো নিয়ে যাবি অবশ্যই, যে কোনো একটা আইটেম নিয়ে যাবি, যে খুলেই টাচ করে চলে যাবি।
আমি এখন খুললেই দৌড়।
এখন সত তো দেয় নাই, ঠিক আছে, এখন তোর ইচ্ছা।
ওই দেখো গাড়ি লাই তো
টান জিনিস।
কিছু করার নাই।
ও ভাই,
আমি আবার খুব আমার মন বড় হইছে তো এনিমিরে দিয়ে গেছে গা, থাক, খোলো কেন?
সুপার মেডি হইলেও নিতে পারতি ওইখান থেকে, বাট না।
আছে সুপার মিডিয়া আছে তো।
আচ্ছা আছে, আচ্ছা না বলতাছি আর কি, এমন হয়ে গেল না জিনিসটা যে হচ্ছে পরীক্ষার 33 মার্ক পাইলে হচ্ছে গিয়ে পাস, মনে হচ্ছে ওই 33টাই টাচ করতেছিস তুই।
না না, হুম হুম। হ্যাঁ ওইটাই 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 ওইটাই।
হ্যাঁ ভাই, ভাই চ্যালেঞ্জ একটু টাফ করা দরকার ছিল না।
কোনো রিস্ক, কোনো রিস্ক নেবো না,
ঠিক আছে ঠিক আছে।
কোনো রিস্ক নেবো না। এই জায়গাতে থাকে, এই জায়গাটা খুব বেতলা, এর মধ্যে জোন দাদা, জোন কিন্তু দুইটা শেষ।
হুম হুম, জোন তিনটা দুইটা শেষ, ইয়েস। সো 200 ডায়মন্ড কিন্তু অলরেডি টাচ হয়েছে, আমি মেনশন করতে ভুলে যাচ্ছি ভাই, thank you. 200 ডায়মন্ড already touch হয়ে গেছে টিফ্লক্সের। এটা যদি সাইকেল শেষ হয় তাহলে 300 ডায়মন্ড হয়ে যাবে, আর আরও 200 ডায়মন্ড অ্যাড হয়ে গেল, 500 ডায়মন্ড এখন পর্যন্ত, না 400 ডায়মন্ড হয়ে গেছে এখন পর্যন্ত। আর্সেনাল দুইটা Complete হলো, জোনের দুইটা সার্কেল Complete হলো, 400 ডায়মন্ড এখন আছে টিফ্লক্সের পকেটে। ওয়াও,
আমি মেইনলি এলাকা জোন পুরোটা Complete করতে যেতেছি, এটা এলাকা মেইন কথা।
ওকে ওকে,
জোন সবটি Complete করলে বাদ বাকি আসতে আমার সোলো তো একটা টোকা মারলে পরে দেবো
হুম হুম, ইয়েস। এখন তোর 600 ডায়মন্ডের জন্য আর কি করা লাগবে? স্নাইপার একটা কিল নেওয়া লাগবে। স্নাইপার কি পাইছিস নাকি? পাসই নাই, এ সময় পাস নাই কিন্তু।
না। ওইটাতে ছিল না, আমি যাবো ওইটা জোন বাইরে হোক, জোন আইলে তারপর ওটা যাবো।
এখন যদি স্নাইপারই খুঁজে না পাই তাহলে তো গেছে 100 ডায়মন্ড বাদ। সো চান্স ছিল ওর ওইখানে একটু ফাইট নেওয়ার, বাট ফাইটই নিল না।
হ্যাঁ
জোন আর স্নাইপার বোধহয় আছে একটা, আমার মনে হলো।
দেখতেছি
চল ওকে, বোধহয় ইয়েস স্নাইপার আছে।
শর্ট ফ্লাগ ভাই ভাই
সো সার্কেল আরেকটা টাচ করার পথে টিফ্লক্স 300 ডায়মন্ড টাচ, মানে 500 ডায়মন্ড সিকিউর মোটামুটি।
আগে জোনে যেতে হবে। এই এখন জোন কাটবো।
ইয়েস, 500 ডায়মন্ড সিকিউর হয়ে গেছে ওর। এখন গাড়ির কিল নেওয়া বাকি আছে ওর, স্নাইপারের কিল নেওয়া বাকি আছে, তারপর হচ্ছে গিয়ে বুয়া নেওয়া বাকি আছে,
এই ক্যাডারে।
আর দুইটা জোন সার্ভাইভ করা বাকি আছে। টিফ্লক্স 500 ডায়মন্ড ডান।
ইয়েস।
এখন যদি টোকা মাইরা মাইরা দিই তোরে, এখন কি করবি? এখন তোর প্ল্যান কি? গাড়িতে ঘুরবি না শুধু? কিল নিবি কখন?
হ্যাঁ, একদম লাস্টের জোন, কারণ এই স্নাইপার না লাস্টের জোনে মারামারি করবো, একটা টুকা দিলেই শেষ।
হ্যাঁ, পরে দেখলি যে লাস্ট শুধুমাত্র একজনই বেঁচে আছে, তখন কি করবি?
তো না এরকম না, আমি উপরে এনিমি কয়টা আছে না আছে দেখতেছি।
ভাই সাহেব, এই জোনটা টাচ হলো হচ্ছে 4টা জোন শেষ হয়ে যাবে, তার মানে 400 ডায়মন্ড জোনের হিসাবে চলে আসবে। আরও হচ্ছে কি কিলে নিচ্ছে না, এখন কি করা যায়? ওকে, এইটা মেবি 4 নম্বর জোনটা হচ্ছে গিয়ে শেষ হয়ে 12 জন লাইভ আছে।
রেফারি যেমনি চিপা চুপা যাইতে
সো ইয়া, 4টা জোন শেষ, 400 আর 600 ডায়মন্ড পর্যন্ত এখন আছে। গাড়ির কিলটা গাড়িতে মারা লাগবে, গাড়ির কিল কাউন্ট হবে না, এটা গাড়িতে মারা লাগবে।
না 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 না, এটা কিন্তু হিসাবে গাড়ি চাইতে।
গাড়ির কিল গাড়ি দিয়ে নেওয়া লাগবে।
এই
ইয়ে, তুমি যে আরেকটা ধাক্কা দিলে হয়ে যেত। হ্যাঁ, এতটা কিলি পাবি না, টাচ করে নিয়ে ফেলবি, এটা তো হবে না।
আরেকটা ধাক্কা, এটা
ইজি ছিল বে, চান্স মিস করে ফেললি। আমি বলতে বলতে ফায়ার করে দিছি।
165 ড্যামেজ দিছে, আমি কি করবো?
ইয়েস, আরেকটা ধাক্কা দরকার ছিল। গাড়ির কিল মিস হচ্ছে গাড়ি দিয়ে হয়ে যেত।
এটা বাইক হইলে দিতে পারতাম, গাড়ি তো
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। এখন এটা তো আমি রুলস is rules বয়েস, নাকি বলো? Rules is rules. So 5 নাম্বার সার্কেল ক্লোজ হওয়ার পথে, এটা Complete হলে হচ্ছে গিয়ে 5টা সার্কেল Complete হয়ে যাবে।
কিন্তু চুরের উপরে বাটপারি করতে কাম হইলো না।
ডায়মন্ডের চুনে হিসেবে 500 ডায়মন্ড পেয়ে যাবে টিফ্লক্স।
আমি স্নাইপারের লেগে
বাট ওকে ওকে ওকে, ও ও
ওই এটা ড্যামেজ আছিল, এটারে একটা টুয়া মারলে মরে যেত।
ইয়েস ইয়েস, বাইকটা হলো হয়ে যেত না, এখন বাইকটা হলো হয়ে যেত ভাই, বাইকটা মিস করে ফেললি তুই।
আমি ভাই একটা পাইলাম না, একটা
আর একটু আগের কিলটা হচ্ছে পেয়ে যেতিস। দেখিস দেখিস পরে আবার স্নাইপারে কিলি পাবি না তুই। আমার যেই লক্ষণটা লাগতেছে স্নাইপারে কিলি পাবি না এই হিসাবে।
দেখছো গাড়ি ড্যামেজ জানা।
ইয়েস, এই যে আচ্ছা, এটা তো এনিমি না, এটা তো লাশ শুধুমাত্র, বাকিরা সবাই আছে গায়ে নিয়ে ঘুরতেছে। ও টিফ্লক্স,
ওই যে পাইছি পাইছি, স্নাইপার দিয়ে করার মতো একটা টার্গেটে পাইছি। তারও
ওকে, এটা এর বাইরে থেকে নামছে বোধ হয়। 6 জন অ্যালাইভ আছে টিফ্লক্স। এটা কি, এইটা এনিমি ছিল?
ওই রে হ্যাঁ, এলেগে তো ঢুকাইছি চিপা দিয়া, নাই তো ঢুকাইতাম না।
আমি ভাবছিলাম নিতে পারবে এটা।
গাড়িটা সেফ রাখতে হবে।
ওকে, এখন কি স্নাইপার কি লাগতে যেতেছি আমরা? ঠিক আছে,
আমি জীবনে স্নাইপার চালাই না,
ওকে, জোনের হিসাবে কিন্তু তোর 500 ডায়মন্ড মোটামুটি টাচ টিফ্লক্স, মোটামুটি টাচ।
জানো?
ও ওরা টিম আপ করতেছে নাকি? উ আহ আহ Okay okay, Tiflox, you can not die my die না।
শেষ। মাকড়সা মাইরা দিলাম আমারে। 193 কেমনে ড্যামেজ দেয় কে ভাই?
ও হো হো, যাই হোক,
এনে AWM এটা হইতো, AWM এটা পাইলে কামাইলো।
হুম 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 যাই হোক, কত কত হলো দাদা টিফ্লক্স?
এটাও করতে পারতাম, কিন্তু জোন কয়টা? 5টা।
5টা, জুনের 5টা গেল, আর্সেনালে 2টা গেল, 700 ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ।
বুয়ারটা মিস করলি, আর হচ্ছে কি বাকিগুলো মিস করলি।
তারপরে এই আমি বুইয়ার কথাটা তো লাস্টের কিলটা নিতাম।
বুয়া বুয়া ইয়া তোর তো ছিল চান্সই সবগুলাই, 700 ডায়মন্ড মতো আগাইতে পারছে টিফ্লক্স। ওকে টিফ্লক্স 300 মিস আর কি, ইয়েস 300 মিস।
300 মিস, 300 মিস,
টিফ্লক্স পাচ্ছে 700 ডায়মন্ড, আমরা টিফ্লক্সের 700 ডায়মন্ড দিয়ে দিব। টিফ্লক্স ম্যাচ লাইফ শেষ করে দেই নাকি বলিস?
As you wish.
ওকে বাড়ি 1000 ডায়মন্ডের চান্স ছিল, বাট বউ মশাই মিস করে ফেলছে, ব্যাড লাক।
তুমি যদি আমার স্নাইপার বাদে অন্য কোনো গান দিতা যে এটা দিয়ে ঠিক করো।
<laughs> দেখ তোর আমি কিলার টার্গেটই দেই নাই।